দেখো my dear students, কখনো কখনো কি হয় যে কলেজ সার্ভিস কমিশনে কেউ দেখা যাচ্ছে এমফিল পিএইচডি করা সত্ত্বেও তারা কলেজ সার্ভিস কমিশনের সিলেকশন পাচ্ছে না। তথাকথিতভাবে আবার দেখা যায় যে কিছু কোনো কোনো স্টুডেন্ট এমএসসি নেট কোয়ালিফাইড করে কিন্তু কলেজ সার্ভিস কমিশনের সুযোগ পেয়ে গেছে। তো এটার মধ্যে এবার এখানে দুটো জিনিস কিন্তু কাজ করবে আজকের দিনের সাপেক্ষে দাঁড়িয়ে। এই দুটো জিনিসটাকে বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। কোন দুটো জিনিস? আজ থেকে আরও পনেরো বছর বা কুড়ি বছর আগে যে ধরনের পারসেপশন বলতে পারো বা যে ধরনের সিচুয়েশন ছিল কলেজ সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট হওয়ার ক্ষেত্রে, সেই রিক্রুটমেন্ট হওয়ার পদ্ধতি হয়তো এক থাকলেও সিচুয়েশনের পরিবর্তন পাল্টে গেছে এবং হিউজ পরিমাণে কিন্তু কম্পিটিশান এসে দাঁড়িয়েছে। এবার যেহেতু কম্পিটিশান হিউজ লেভেলে দাঁড়িয়েছে, সেই জন্য প্রিপারেশন লেভেলটাকেও আরও হাই বা আরও হাই লেভেলে এস্টাবলিশড যদি না করা যায়, তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু বিট করাটা কিন্তু ভীষণভাবে টাফ হয়ে যাবে। কারণ যে কোনো ফিল্ডে তুমি যখনই যাচ্ছ বা যে কোনো ফিল্ডটাকে তুমি সঠিকভাবে ধরছো, সেই জিনিসটাকে যদি তুমি খুব সুন্দরভাবে অ্যানালাইসিস না করে আগামী দিনে কিন্তু এগোনোটা তোমার পক্ষে কিন্তু ভীষণভাবে কঠিন হয়ে দাঁড়াবে। ওই জন্য my dear students, যে কথাটা বারংবার বলবো, এডুকেশনকে এমনভাবে এমন লেভেলে নিয়ে যাও যেটার থেকে তুমি সেটা থেকে আরও ভালো কিছু যাতে পাও, সেই চেষ্টাটা কিন্তু তোমাকে করতে হবে। দেখো my dear students, প্রথম কথা, এইটা আর্টসের গ্রুপের ক্যান্ডিডেটের ক্ষেত্রে হয়তো ভ্যারিয়েবল না করলেও সায়েন্স গ্রুপের ক্ষেত্রে কিন্তু করে। আমরা প্রায়শই দেখি ম্যাথ এমএসসি উইথ নেট সিএসসিতে হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে পিএইচডি করে পাচ্ছে না। এই জায়গাটা হচ্ছে ইন্টারভিউ, তার ডেডিকেশন, এই জিনিসগুলো কিন্তু নির্ভর করে। কারণ অনেক স্টুডেন্ট আছে তারা হয়তো অ্যাভারেজ স্টুডেন্ট টুক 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 করে সে হায়ার স্টাডিজ করেছে, কিন্তু কিছু আছে ফার্স্ট স্টুডেন্ট ইন কম্প্যারিজন, তারা কিন্তু সেই জায়গাটা কিন্তু বিট দিয়ে দেয় বা মাত দিয়ে দেয়। সেই জন্য এই জিনিসটা কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউ ভালো হওয়া এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তোমার ইন্টারভিউ প্রক্রিয়া মাধ্যমে একটা যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা তোমার আলটিমেট যে জায়গাটায় তুমি পৌঁছাতে চাইছো সেই জায়গাটা যদি তুমি পৌঁছাতে না পারো, তাহলে কিন্তু সেটা কিন্তু ভীষণভাবে তুমি সেই জায়গাটা, সেই যেটা হয় আর কি ল্যাক অফ প্রিপারেশন লেভেল। তো সেই জিনিস ওই জন্যে এই জায়গাটাকে খুব ভালোভাবে মন দিয়ে অবজার্ভ করে সামনের দিকে তোমাকে ফোকাস করতে হবে এবং এই জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং তাৎক্ষণিক যে দিক সেটা কিন্তু ভীষণভাবে দরকার। দেখো my dear students, প্রথম কথা বলে রাখি, কলেজ সার্ভিস কমিশনের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনকে তুমি খুব ডিপলি অবজার্ভ করো, তাহলে কিন্তু এক্ষেত্রে দুটো জিনিস ফ্যাক্টর করে। যদি সায়েন্সের আমি কথা বলি, তাহলে কিন্তু তোমার প্রিপারেশন লেভেলটাকে যদি খুব হাই লেভেলে নিয়ে যেতে পারো, ইন্টারভিউ খুব ভালো হয়, অবশ্যই তোমার কিন্তু কলেজ সার্ভিস কমিশনে সিলেকশন পাওয়ার সম্ভাবনা বা পজিশন কিন্তু তুলনামূলকভাবে কিন্তু বেড়ে যায়। আচ্ছা, আর্টসের ক্ষেত্রে দেখা যাচ্ছে কম্পিটিশান লেভেলটা খুব হাই, কারণ সবাই ফিজিক্স অনার্সের থেকে সবাই আর্টস গ্রুপের যে সমস্ত বিষয়গুলো থাকে সেখানে ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে যায়। এই জিনিসটার জন্য কি হয়, কলেজ সার্ভিস কমিশনের যে মোড অফ সিকোয়েন্স সেখানে দেখা যাচ্ছে হায়ার স্টাডিজটা কিন্তু ভ্যারিয়েবল হয়ে দাঁড়ায়। তো মোর অর লেস তোমার প্রিপারেশন লেভেল, তোমার প্রিপারেশন ফেজ যেই রকম হবে সেই উপর বেস করে কিন্তু তুমি সামনের দিকে এগোতে পারবে। তো এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই জিনিসটাকে খুব মন দিয়ে যদি তুমি প্রিপারেশান নাও এবং ফেসটাকে বোঝো কিভাবে তোমার ফেসটাকে খুব ভালোভাবে খুব সুন্দরভাবে তুমি নিয়ে যেতে পারবে, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ যে যে তুমি সাকসেসফুল হতে পারবে না। দেখো, যদি তোমার চেষ্টা এমন হয়, সেই চেষ্টাকে দিয়ে তুমি কিন্তু ঠিক কোনো না কোনোভাবে কিন্তু তুমি সেই মোড অফ সাকসেসটা কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, মন দিয়ে প্রিপারেশন নাও, মন দিয়ে কিন্তু পড়াশোনা করো।